তো hello friends, Mahindra U X V seven hundred নতুন ভিডিও। যে তোমরা অনেকেই জানো না যে বোনেট খোলে কী করে। তো ড্রাইভিং সিটের ডান দিকে দেখবে যে বোনেট খোলার একটা অপশান দেওয়া আছে, ওইটা হালকা টান দিলে, জোর করে টান দিলে কিন্তু বোনেটটা খুলে যায়। দেখো বাইরের থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে। তারপর এই যে এম লেখা রয়েছে মহেন্দ্র, ওইটার থেকে একটু হাত ঢুকিয়ে বাঁ দিকে প্রেস করে, একটা হাতে প্রেস করে একটা হাতে তুললেই কিন্তু বোনেট উঠে যাবে। আমি দেখাচ্ছি, দেখো তোমাদেরকে বোনেটটা খুলে। তারপর তোমরা কিন্তু বোনেটটা খুলে পরে সব কিছু চেক করতে পারবে। এখানে আছে তোমার দেখো ওয়ের পারে যেখানে জল ঢোকাবে, ওয়ার পরে এখানে জল ঢোকানো যাবে, ঠিক আছে? শ্যাম্পু জল যেটা বলে, শ্যাম্পু না দিলেও হবে, শুধু জল ঢোকালেই হবে, পরিষ্কার জল। আর এটা হচ্ছে ব্রেক অয়েল, আর এটা মোবিল চেক। আর বাকি যদি আরও কিছু জানার থাকে ইঞ্জিনের মধ্যে তো কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বাই বাই, টাটা, সবাই ভালো।